ভাঙা পাতিল মানেই ফেলে দেওয়ার জিনিস নয়। হাটে আসেন এমন একদল কারিগর যারা ভাঙা অংশ কেটে হাতে ধরে ঠুকঠাক করে গড়তে থাকেন নতুন করে।
আমি হয়েছি কাকার কাস্টমার আইছে, আলহামদুলিল্লাহ।
চিড় ধরা পাতিল আবারও ফিরে পায় তার পুরানো রূপ।
আল্লাহ দেওয়ার মালিক।
হ্যাঁ,
কীভাবে ভাঙা পাতিল এই দক্ষ কারিগর ঠিক করে, চলুন দেখে নিই।
দিন এমনি করে 20টা পথ পাতিল আইলে তো হয়ে জায়গা।
কত হইব?
তো আমার ভিডিও দেখবো না।
সরাসরি পাঠিয়ে দিছ,
হ্যাঁ,
সরাসরি পাঠিয়ে দিছ।
শেষ না?
ওটা ফাইটে আইছে আগে, হাতে বাজবো না। এই যে আমার হাতে 60 টাকার কাম 50টা চাইছি। হ্যাঁ, ওটা 60 টাকার কাম করে দুইটা বাস করে দিয়েছি, পাতিল ভেঙে যাবো, কামটা ছোট্ট না।
খবর, আগামীকাল রোজ মঙ্গলবার সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত ধামরাই ডিজিটাল চক্ষু হাসপাতালের পক্ষ থেকে মাত্র 50 টাকা টিকিটে চক্ষু চিকিৎসার।